আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশ কিছু আসিল মুরগি সেল হবে মাশাআল্লাহ। এই দেখেন, এখানে হচ্ছে এটা হচ্ছে মোরগ, আর এই দুইটা হচ্ছে মুরগি, আর আরেকটা সাদা মোরগ আছে, আর লালটা হচ্ছে মুরগি। আরও ভিতরে কিছু হচ্ছে আপনার মোরগ আছে, মুরগি আছে মাশাআল্লাহ। তো যাদের পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ ডাবল বডি, বয়স হচ্ছে আপনার অলমোস্ট চার মাসের কাছাকাছি আলহামদুলিল্লাহ। ওদের হাইটটা দেখেন মাশাআল্লাহ, হাইট মাশাআল্লাহ। আর ওদের হচ্ছে বাপ মার হাইটও মাশাআল্লাহ প্রায় হচ্ছে সাতাশ প্লাস ছিল বাপের হাইট। তো আলহামদুলিল্লাহ সে অনুযায়ী অনেক সুন্দর বাচ্চা। আর হচ্ছে এই দেখেন মাঝখানে যেটা হচ্ছে এটা মোরগ, আর চোখগুলো হচ্ছে একদম সাদা, সাদা চোখের। তো মাশাআল্লাহ যারা হচ্ছে ভালো কোয়ালিটির আসিল মুরগি কালেকশন বা সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর সবচাইতে ভালো হয় আসলে হচ্ছে বাসায় এসে নিয়ে গেলে সবচাইতে ভালো হয়, ডেলিভারি দেওয়া আসলে একটু সমস্যা হয়ে যায়। তো তারপরেও চেষ্টা করবো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়ার জন্য। তো যারা হচ্ছে বাইরে থেকে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে ডেলিভারি দেওয়া সম্ভব, কিন্তু একটু আপনার হচ্ছে ভালো হয় সবচাইতে বাসায় এসে নিয়ে গেলে, বা যশোরের আশেপাশে যদি কারোর বাসা হয় এসে নিয়ে গেলে সেই ক্ষেত্রে ভালো হয়। তো এখানে যেহেতু হচ্ছে আপনার টোটাল আমার কাছে আছে হচ্ছে আপনার আট পিস হচ্ছে মুরগি আছে। তো আমি আট পিসের মধ্যে হচ্ছে দুই এক তিন পিস মোরগ আর হচ্ছে চার পিস হচ্ছে মুরগি, আপনার হচ্ছে চার পিস মোরগ চার পিস মুরগি। তো এইগুলো হচ্ছে আপনার সেল করে দিব সব একসাথে। তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই চাইলে যোগাযোগ করতে পারেন। আর প্রতিটা মুরগির দাম আমি একদম রিজনেবল রাখতেছি। প্রতিটা মুরগির দাম মানে মুরগি মোরগ যেটা নেন না কেন প্রতিটার দাম পঁচিশশো টাকা করে পড়বে, একদম কোনো দামাদামি হবে না। তো আমি আবারও বলছি প্রতিটার দাম পঁচিশশো টাকা করে পড়বে, কোনো দামাদামি হবে না। আর এই দামে আপনারা কোথাও এরকম ডাবল বডির আসিল মুরগি বা মোরগ বা বাচ্চা পাবেন না। তো হচ্ছে আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই চাইলে দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, এটাই হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ, তো যারা নেবেন তাদেরকে আরও বেশ কিছু মুরগি আছে, ওগুলো দেখানো যাবে। তো আমি আপাতত এইগুলাই দেখাইতেছি। আর যারা নিতে নিতে নেবেন তাদের ইনশাল্লাহ অবশ্যই হচ্ছে আমি দেখাই দিব মুরগিগুলোকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।